আমরা সবাই জানি কোনো কাজ, শুভ কাজ শুরু বা হিন্দু ধর্মে যে কোনো পুজোর আগে আমরা প্রথমে গণেশের পুজো দিয়ে শুরু করি। তো কেন শুরু করি সেটা আমরা জানি। একটা সুন্দর ছোট্ট গল্প আছে। গণেশের কাছে তার পৃথিবী, তার জগৎ ছিল তার বাবা মা। তো সেই জন্যে যে কোনো শুভ কাজ এবং যে কোনো পুজোর আগে আমরা গণেশের পুজো দিয়ে শুরু করি বা গণেশকে আহ্বান করি, তারপরে অন্যান্য কাজ বা পুজো শুরু করি। তো কিভাবে সেই ছোট্ট দু লাইনের মন্ত্রটি হচ্ছে কি না, আমরা যখনই সেই কোনো কাজ করব, পুজো করব, গণেশের পুজো দিয়ে শুরু করব, গণেশ মন্ত্র দিয়ে শুরু করব। মন্ত্রটা হচ্ছে Vakratunda Mahaakaaya... সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বেদা।